যাদের ফেসবুকে download your information এই অপশনটি নেই তাদেরকে বলছি, facebook কিন্তু আপডেট হয়েছে। আপডেট হওয়ার কারণেই কিন্তু download your information এই অপশনটি চেঞ্জ হয়ে গিয়েছে। চেঞ্জ হওয়ার পর কিন্তু নতুন একটা সেটিংস অ্যাড করা হয়েছে। তার মানে ফেসবুকে এখন আর download your information এই অপশনটি নেই, এর পরিবর্তে নতুন একটা সেটিংস দেওয়া হয়েছে। তো সেই সেটিংসটা আপনারা কিভাবে খুঁজে বের করবেন এবং কিভাবে আপনাদের মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনবেন, সম্পূর্ণ প্রসেসটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আপনারা নিচে একটু লক্ষ্য করে দেখতে পারবেন এখানে একটা সার্চ আইকন রয়েছে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে সার্চ বারে ক্লিক করে facebook লিখে সার্চ করে দিবেন। facebook লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে, আপনারা যদি সেই অ্যাপসের সাইডে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে যদি কোনো প্রকার আপডেট লেখা দেখায় তাহলে আপনারা অবশ্যই আপনাদের facebook অ্যাপসটিকে আপডেট দিয়ে নেবেন। আর যাদের এটা আগে থেকে আপডেট দেওয়া রয়েছে তাদেরকে অবশ্যই বলে রাখি, এইখানে আপডেটের জায়গায় শুধু ওপেন লেখা দেখাবে, তাদেরকে এখানে আর কোনো কিছুই করতে হবে না। আর যাদের এখানে আপডেট লেখা দেখাবে আপনারা অবশ্যই এইখান থেকে আপনাদের facebook অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আপনাদের facebook অ্যাপসটি আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনারা হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে facebook অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা সেই সেটিংসটা কিভাবে খুঁজে বের করবেন, যার ফলে আপনারা খুব সহজেই মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনতে পারবেন। তো সেই সেটিংসটা খুঁজে বের করার জন্য যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে এবং আপনাদের facebook প্রোফাইলের যে লোগোটা রয়েছে সেই লোগোটাও এখানে শো হতে পারে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এই কর্নারে কিন্তু একটা সেটিংসের মতো আইকন রয়েছে। যদি আপনাদের এই আইকনটি এখানে শো না করে তাহলে আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এইখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন প্রথমেই রয়েছে সেটিংস নামে একটা অপশন, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন কিছুক্ষণ লোড নিয়ে আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখানে চারকোনা বক্সের মতো যে অপশনটা দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক আবারও এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু একটা সেটিংস অ্যাড করা হয়েছে your information and permission. তার মানে এইখানে কিন্তু আগে ছিল download your information, তার পরিবর্তে কিন্তু এইখানে দেওয়া হয়েছে your information and permission. আপনারা জাস্ট এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু আবারও রয়েছে মাঝখানে অ্যাসেস your information. এইখানে কিন্তু আগে শুধু your information ছিল, এখানে কিন্তু অ্যাসেস your information এই অপশনটি চলে এসেছে। জাস্ট আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আবারও কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নিচে কিন্তু ছোট্ট করে লেখা রয়েছে information in account centre, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে মূলত কিছুক্ষণ লোড নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ক্রিয়েট এক্সপোর্ট নামে একটা অপশন রয়েছে, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে এক্সপোর্ট টু ডিভাইস নামে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের facebook প্রোফাইলটি কিন্তু এখানে শো করবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু ডাটা রেঞ্জ নামে একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এইখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে, last week, last month, last three month, last six month, last year, last three year. এখন মূলত কথা হচ্ছে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এইখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা এইখান থেকে একটা অপশন সিলেক্ট করবেন না, জাস্ট এইখানে আপনারা যে কাজটি করবেন অল টাইমের যে অপশনটি দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব আপনারা এইখান থেকে অল টাইমের অপশনটি সিলেক্ট করে দিবেন। তো আমি এইখান থেকে একটা অল টাইম সিলেক্ট করে দিচ্ছি, আপনারাও ঠিক আমার মতো করে এইখান থেকে একটা অল টাইম সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে যদি এখন আপনারা তার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু সেভ নামে একটা অপশন দিয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনাদেরকে আবারও ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা সবার উপরে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু একটা ডেসক্রিপশন তারা লিখে দিয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে আপনি যে সেটিংসগুলো করেছেন সেই সেটিংস অনুযায়ী চার দিন পর আপনাদেরকে একটা ফাইল দেওয়া হবে, সেটা ফেসবুকের নোটিফিকেশনের মাধ্যমে। এটাই কিন্তু এখানে বলা হয়েছে। যদি আমি আপনাদেরকে মার্ক করে দেখাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নোটিফিকেশন একটা লেখা রয়েছে। আর এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু ফোর ডেজ লেখাই রয়েছে। তার মানে আপনাদেরকে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরে পেতে হলে এইখানে কিন্তু চার দিন অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন কিভাবে মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, facebook থেকে ডিলিট হয়ে যাওয়া ছবি এবং ভিডিও ফিরিয়ে আনতে হয়। মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে অবশ্যই বলে রাখি, এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিন আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।